আপু আপনি কোথায় থাকেন, কোথায় আসছেন, কেন আসছেন, ভাইয়া কি করে, ভাইয়ার স্যালারি কত, আপনার বাসা ভাড়া কত, এ টু জেড পুরো ভিডিও জুড়ে আজ সবাই সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আর কথা না বাড়িয়ে আজ আপনাদের পুরো প্রশ্নের উত্তরগুলো এক এক করে দিয়ে দিব। তো এটা হচ্ছে সৌদিতে আসার পরে যে বাসাটা আপনাদের ভাইয়া ভাড়া নিয়েছে থাকার জন্য, এই বাসাটা হচ্ছে ছোট্ট একটা রুম, এক রুমের ফ্ল্যাট। এই বাসাটা ভাড়া হচ্ছে এক হাজার রিয়াল। এখানে আপনার রুমের ভিতর যা দেখতেছেন সব কিছু এই রুমের মধ্যেই ছিল। ফার্নিচারগুলো যা দেখতেছেন, ফ্রিজ, টেলিভিশন সব কিছু এই রুমের মধ্যেই ছিল। আর যা যা আমাদের প্রয়োজনের জিনিস সেগুলো তো আমাদের নিয়ে আসতে হবে বা আমাদের নিজেদের। তো এই রুমটার ভিতর শুধু একটা কিচেন আর একটা ওয়াশরুম আর একটা ছোট রুম। এটার ভাড়া হচ্ছে এক হাজার রিয়াল। আপনাদের ভাইয়া যেদিকে কাজ করে ওইদিকে দুই থেকে আড়াই হাজার রিয়ালের বাসা। ওইখান থেকে এই বাসাটা পনেরো থেকে বিশ মিনিটের দূরত্ব, এর জন্য বাসাটা এত কম ভাড়া। আর এই বাসাতে বাসাটাও যে খুব কম ভাড়া তা না, এটা শুধু এক রুমের বাসা, এর জন্য এই বিল্ডিংয়ে দুই রুমের বাসা দুই থেকে আড়াই হাজার রিয়ালের আছে। শুধু জাস্ট ওইখানে দুইটা রুম, একটা রুমে আপনার ওয়াশিং মেশিন আছে আর সোফা আছে আর ডাইনিং টেবিল আছে, শুধু এটার জন্যই ডাবল ভাড়া। তো আমরা যেহেতু দুইজন মানুষ তিন মাস থাকবো, আমাদের টোনাটুনির এটুকুই যথেষ্ট আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে কিচেন, কিচেনটা অনেক বড়, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই কিচেনটা। আর এই কিচেনে দুইটা সেলফ আছে, এই যে চুলা রাখার জন্য, আর এই পাশে যে বেসিনের উপরে একটা সেলফ আছে। মাশাআল্লাহ কিচেনটা আমার খুবই ভালো লাগছে, যেহেতু খুব বড় আর খোলামেলা। আর কিচেনে যেহেতু এসি চলে না, লাইট প্রয়োজন হয় না, এর জন্য খুবই আলো বাতাস আছে। রুমে তো এসি চলার কারণে সারাক্ষণ সব কিছু অন্ধকার, লাইট জ্বালায় রাখতে হয়। আর এখানে একটা জিনিস, গ্যাস সিলিন্ডার আর চুলা আর হচ্ছে পানি, এটা কিন্তু আমাদের নিজেদের। তো এক হাজার রিয়াল ভাড়া আর গ্যাস সিলিন্ডার, পানি সব সহ আমাদের তিন মাসে এক লাখ বিশ হাজার টাকা গেছে। আর আপনারা সবাই জানতে চেয়েছেন যে আপনাদের ভাইয়া কি কাজ করে, কি কাজ করে, ভাইয়ার স্যালারি কত। তো চলেন ভাইয়া কি কাজ করে দেখবেন, যেহেতু আমিও চলে যাব, আর বেশি দিন থাকবো না। আমি নিজেও এখন পর্যন্ত স্বচক্ষে দেখিনি আপনাদের ভাইয়া কি কাজ করে বা কোথায় কাজ করে, কি ধরনের কাজ করে, শুধু ফোনেই দেখছি। তো আমার সাথে সাথে আপনারাও দেখবেন। আমার বাসা থেকে প্রাইভেট কারে পাঁচ মিনিট লাগে। তো আমি ওঠার সাথে সাথে ক্যামেরা চালু করছি, ক্যামেরা চালু করতে করতে দেখতে দেখতে চলেও আসছি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার কাজের জায়গা। চলে আসলাম কথা বলতে বলতে দেখতে দেখতে আলহামদুলিল্লাহ।
বাসা থেকে প্রাইভেট কার দিয়ে পাঁচ মিনিট লাগে। যদিও তিন মাসের জন্য আপনাদের ভাইয়া এত মানে পনেরো মিনিটের দূরত্ব একটু বাসা নিছে, এই জন্য কোম্পানি থেকে ওকে একটা সাইকেল দেওয়া হয়েছে। ওই সাইকেল দিয়ে ও প্রতিদিন আসা যাওয়া করে। সাইকেল দিয়ে ওর দশ থেকে মানে বারো মিনিট লাগে। তো যাক, আলহামদুলিল্লাহ চলে আসছি। চলেন আমার সাথে আপনারা দেখে নেবেন আপনাদের ভাইয়া কি কাজ করে, আপনাদের ভাইয়ার স্যালারি কত, সব কিছুই বুঝতে পারবেন, জানতে পারবেন। তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন এটা কোন জায়গায় চলে আসছি, বা এই স্পেস দেখে বুঝতেই পারতেছেন কি কাজ করে আপনাদের ভাইয়া। এটা হচ্ছে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট। আর আপনাদের ভাইয়ার সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি। সকাল পাঁচটা থেকে বারোটা পর্যন্ত কাস্টমারের প্রচণ্ড চাপ থাকে, কারণ এখানে একটা কলেজ আর ভার্সিটি আছে এই জন্য। তো কাজের চাপটা যখন কমছে বারোটার পরে আপনাদের ভাই আমাকে নিয়ে আসছে। তো আমি এসে অনেক কাজবাজ করলাম। এখানে কাজবাজ বলতে লাইভ করলাম, ভিডিও করলাম, নিজে কয়েকটা পিক তুললাম। তো আপনাদের ভাইয়ার চারটা বেজে গেছে এখন। এক ঘন্টা সময় হাতে নিয়ে সে হিসাব নিকাশ ক্লোজ করে, যেহেতু চারটার পরে একদম দরজাটাই অফ করে দেয় যাতে কোনো কাস্টমার আর ঢুকতে না পারে। আর আপনাদের ভাইয়ার এখানে অনলাইনে বেশি বিক্রি হয়, যেহেতু ফাস্টফুড জাতীয় খাবার, যতক্ষণ কলেজ স্কুল খোলা থাকে কাস্টমারের চাপ থাকে, আর বেশিরভাগ অনলাইনে বিক্রি হয়। তো এখন যেহেতু হিসাব নিকাশের কাজ চলতেছে, আমিও বসে বসে আর কি করব, একটু ভিডিও করতেছি। আপনাদের ভাইয়া যেগুলো মানে ক্যাশ বিক্রি হয়েছে ওগুলোর হিসাব আলাদা করতেছে, আর যেগুলো অনলাইনে পেড করছে ওগুলো আলাদা হিসাব করে সবগুলো স্ক্রিনশট করে ইন টোটাল করে কফিলকে এখন পাঠিয়ে দিবে। তারপরে বাকি কাজগুলো ও ওর মতো আগামীকালকের জন্য রেডি করে সব কিছু রেখে যাবে। তো আমিও বসে আছি, আলহামদুলিল্লাহ আমিও কাস্টমার হয়েছিলাম এতক্ষণ, অনেক খাওয়া দাওয়া করছি। তার মধ্যে আবার আপনাদের ভাইয়ার যে কফিল, উনি কিন্তু সৌদিয়ানি, এখানকারই সৌদি মালিক। তো উনিও ফোন দিয়ে বলতেছিল যে উনি আবার ওনার যত কর্মচারীর ওয়াইফ আছে সবাইকে ম্যাডাম বলে। তো বলতেছিল যে হ্যাঁ, তোর ওয়াইফকে কি কিছু খাইতে দিছিলি? সে যদিও দেখছে, কারণ পুরাটা দোকান জুড়ে ওয়াশরুম ছাড়া প্রতিটা জায়গায় জায়গায় চার কোনা চারটা করে সিসি ক্যামেরা দেখতে পারছে। তারপরও জিজ্ঞাসা করছে, জাস্ট ফর্মালিটি পালন করছে হয়তো বা, যে আমাকে কিছু খাইতে দিছে কিনা। কারণ আমি যেখানে বসছি আমার মাথার উপরে একটা সিসি ক্যামেরা ছিল, আমার লাইভে অনেকেই দেখছে। তো আপনাদের ভাইয়া কোথায় থাকবে আমি চলে যাওয়ার পরে অনেকেই জিজ্ঞাসা করছেন আমার ওই বাসাটায় থাকবো কি কিনা। না, আমার ওই বাসাটা তিন মাসের জন্য নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে কোম্পানির থেকে দেওয়া, এটা একটা ফ্ল্যাট পাঁচ রুমের। এখানে আপনার ভাইয়া আরও কলিগরা থাকে। আমি চলে গেলে ইনশাল্লাহ এখানেই চলে আসবে।